বললে আমার প্রোটন কত? প্রোটন হচ্ছে দুই। আমার যদি বলে হচ্ছিল লিথিয়াম টু প্লাস, তাহলে হবে হচ্ছিল জেড এর মান কত হবে? জেড এর মান হবে তিন। এরপরে আমরা সবগুলো জেনে ফেলছি। আরেকটা হচ্ছে কোনটা বাকি? আরেকটা হচ্ছিল ই। ই হচ্ছে ইলেকট্রনের চার্জ। ইলেকট্রনের চার্জ কত হবে? ইলেকট্রনের চার্জের একক হবে হচ্ছিল four point eight ten inverse ten issue. Okay, আচ্ছা এবার হচ্ছে আমরা একটা ম্যাথ করব। ম্যাথ করে হচ্ছে আমরা পরের টপিকে যাব। টপিক হচ্ছে, ম্যাথটা হচ্ছে হলো আমরা একটা বোর্ডের ম্যাথ করি। বোর্ডের হচ্ছে হলো, আচ্ছা আমরা একটু পরে যাই, আমরা মনে হয় পরে একটা ম্যাথ পাবো। আচ্ছা, আমরা একটু স্কিপ করে আমরা একটা ম্যাথ খুঁজে বের করি যেটা বোর্ডে আসছে। এই যে ধর আচ্ছা হলো আমারে বলছে হচ্ছে হলো দুই দশমিক সাত পাঁচ, যে ম্যাথটা আছে আমরা এই ম্যাথটা করতেছি। এই ম্যাথের মধ্যে আমাদেরকে বলছে যে একটা হাইড্রোজেন পরমাণুর চতুর্থ শক্তি স্তরের ব্যাসার্ধ ও ওই শক্তি স্তরে আবর্তনশীল ইলেকট্রনের গতিবেগ নির্ণয় করো। আচ্ছা তাহলে এটা কিভাবে করবো আমরা? এখানে কি কি বলছে আগে দেখি আমরা। ফার্স্টে বলছে যে হাইড্রোজেন পরমাণু, তার মানে হচ্ছিল এখানকার জেড এর মান কত হবে? যেহেতু হাইড্রোজেন তাই জেড এর মান হবে কত? এক। তারপরে হচ্ছিল শক্তি স্তর কত নাম্বার? চতুর্থ, তার মানে এন এর মান কত হবে? এন এর মান হবে চার। তারপরে কি বলছে? তারপরে হচ্ছিল আর কিছু দেয়া নাই, আমরা যেগুলো জানি সেগুলো মুখস্থ ভ্যালু বসাই দিই। ই এর মান ছিল কত? Four point eight ten inverse ten issue. তারপরে হচ্ছিল আমরা কি জানি? আমরা জানি হচ্ছিল এম, ইলেকট্রনের ভর, which is nine point electron nine point one one ten inverse twenty eight gram. মাথায় রাখবে এই চ্যাপ্টারে শুধুমাত্র আমরা এই জায়গাটাই হচ্ছে হলো আমরা ইয়ে হিসেবে ইউজ করি, সিজিএস একক ইউজ করি, বাকি সবগুলো ম্যাথে আমরা কম বেশি এসআই একক ইউজ করি। তাই হচ্ছে যেহেতু সিজিএস একক ইউজ করি তাই হচ্ছে এখানে একটু এক্সট্রা একটু মানে কষণ মানে এক্সট্রা একটু ফোকাস দেওয়া লাগবে আর কি। তো যাই হোক, এখন প্রথম প্রশ্ন বলছে হচ্ছে ব্যাসার্ধ নির্ণয় করো। ব্যাসার্ধ নির্ণয়ের আমরা সূত্র কি জানি? আর এন সমান সমান, আচ্ছা আমি এখান থেকে সরাসরি কপি মারি, এই যে এই সূত্রটাই তো আমরা জানি নাকি? এখন এইখানে জাস্ট আমরা মানগুলা বসাই। এখানে এন এর মান হচ্ছে চার, ফোর স্কোয়ার, এইচ এর মান হচ্ছে six point six two six ten inverse twenty seven whole square, four পায়ের মান তো আমরা জানি three point one four one six whole square, M এর মান হচ্ছে nine point one one ten inverse twenty eight, Z এর মান এক, আর ই হচ্ছে হলো four point eight ten inverse ten whole square. এটা সলভ করলে আমি পাবো হচ্ছে হলো eight point four six eight ten inverse eight centimetre. দেখ আমরা কিন্তু এককটা পাবো কোন এককে? সেন্টিমিটারে পাবো, আমরা কিন্তু মিটারে পাবো না। আমাদের যদি প্রশ্ন বলে যে এটা মিটারে কনভার্ট করতে, তাহলে আমরা হচ্ছে পরবর্তীতে এটারে মিটারে কনভার্ট করে নিব। তাহলে কত আসবে? টেন পয়েন্ট মিটার। মানে এই সূত্র দিয়ে আমরা যেটা পাবো এটা হচ্ছে সেন্টিমিটার। সিমিলারলি আমি যদি হচ্ছে ওইখানকার বেগ বাই বেগ বাই করি, বেগের সূত্র কি ছিল? Two pi sorry N H R হচ্ছে জেড ইন্টু ই, তাই না? Sorry Z E square. তো সিমিলারলি আমরা এখানে কি করব, আমরা হচ্ছে আগের মতো মান বসাই দিব। টু পাইয়ের মান three point one four one six, Z এর মান এক, ই এর মান হচ্ছে four point eight ten inverse ten whole square, N এর মান ফোর, এইচ এর মান six point six two six ten inverse twenty seven. এটা সলভ করার পরে আমরা যে মানটা পাবো এটা হচ্ছে হলো five point four six six ten to the power seven centimetre inverse one. আমি আবার বলতেছি এটা কি কোন এককে পাবো? সেন্টিমিটারে। পরে এটারে হচ্ছে আমরা মিটারে চাইলে কনভার্ট করে নিতে পারবো, মিটার ইনভার্স। এবার আমরা যদি সেম জিনিসটারে হচ্ছিল শক্তি বাইর করি, শক্তি বাইর করলে আমাদের সূত্রটা কি হবে? সূত্রটা হবে হচ্ছে হলো এটা। আচ্ছা, এই সূত্রটা সলভ করার পরে আমরা হচ্ছে হলো আমরা হচ্ছে পাবো হচ্ছিল কিছু একটা এইরকম দেখতে। ধরে নে আমরা পাইলাম হচ্ছিল two point six two six, এটা অরিজিনাল ভ্যালু না, আমরা পাইলাম হচ্ছিল এই এইরকম একটা ভ্যালু পাইছি। এটার একক কি হবে? এটার একক হবে হচ্ছিল আর্ক ডট সেকেন্ড, সরি শুধু আর্ক হবে। হুম, পরে এটার কি করতে হবে? এটা জুলে কনভার্ট করে নিতে হবে যদি প্রশ্নে জুল চায়। তাহলে হচ্ছিল এটার পরে জুলে কেমনে কনভার্ট করব? এটার সাথে হচ্ছিল আমরা আরো মাইনাস সেভেন হচ্ছে হলো অ্যাড করব, হচ্ছিল মানে সরি কি হবে জুল। এবার আমরা আগের জায়গায় ফিরে যাই।
আমরা বুঝছি, মাথায় রাখবো যে হচ্ছিল এইখানকে আমরা হচ্ছিল ধর আর আরেক যত পাইছি এই জিনিসটা হচ্ছে মাথায় রাখবো। এখানে এই কনভার্সনটা কিভাবে হয়েছে, এই কনভার্সনটা হয়েছে হচ্ছে হলো এক আর্গ সমান সমান টেন ইনভার্স সেভেন জুল। তাই হচ্ছে আমরা তেরোর সাথে তেরোর সাথে সাত যোগ করে দিছি, হয়ে গেছে বিশ। ওকে, আচ্ছা এরপরে যাই আমরা পরের পার্টে। পরের পার্টটা কি কি বলছে? পরের পার্ট বলছে হচ্ছে হলো ডি ব্রগলির ইকুয়েশন। এখানে ডি ব্রগলি আসলে কি বলছে? ডি ব্রগলি বলছে যে ইলেকট্রনের দুই দুই ধরনের ধর্ম আছে। কি কি? একটা হচ্ছে ইলেকট্রনের তরঙ্গ ধর্ম আছে, আর একটা হচ্ছে কণা ধর্ম আছে। উনি আসলে বলছে হচ্ছিল এই কণা ধর্ম আর তরঙ্গ ধর্মের মধ্যে একটা হচ্ছিল সম্পর্ক আছে। এই সম্পর্কটা হচ্ছিল উনি প্রকাশ করছে হচ্ছে এই সূত্র দিয়ে। সূত্রটা হচ্ছিল এম সি সমান সমান এইচ অফ ল্যামডা। এইখানে এম সি হচ্ছিল ফোটনের ভরবেগ, ফোটনের ভরবেগ। যদি প্রশ্ন আসে যে এইরকম যে ইলেকট্রনের তরঙ্গ ও কণা ধর্ম ব্যাখ্যা করো, তখন হচ্ছিল তোর এই থিওরি অনুযায়ী ব্যাখ্যা করতে হবে যে কি শুরুতে বলবে যে এটা চলঙ্গ চলমান কোনো বস্তুর তরঙ্গ এবং কণা উভয় ধর্ম থাকতে পারে। ওই ইলেকট্রনের ক্ষেত্রে হচ্ছে হলো এই সূত্র মতে হচ্ছে হলো ইলেকট্রন কণা ও তরঙ্গ ধর্ম শো করে। এখানে হচ্ছে এই বৃত্তাকার পথে ইলেকট্রন আসলে চলে হচ্ছে হলো এরকম ওয়েভ আকারে। হ্যাঁ, এটা ওয়েভ দেখতে কিরকম ছিল এরকম না, এই কাজটাই হচ্ছিল আমি এমনি হচ্ছিল আঁকছি আর কি। মানে ইলেকট্রন বৃত্তাকার পথে চারদিকে চারদিকে ঘুরবো, ঘোরার সময় হচ্ছিল ওয়েভ শেপ ক্রিয়েট করব, কেমন? এই এইখানে হচ্ছে এরপরে হচ্ছে এতটুকু ব্যাখ্যা দেওয়ার পরে পরের লাইনটা কি লিখবে? পরের লাইনটা লিখবে হচ্ছে হলো ল্যামডা সমান সমান এইচ বাই এমসি। এখানে ল্যামডা হচ্ছে হলো তরঙ্গ ধর্ম, তরঙ্গ ধর্ম রিপ্রেজেন্ট করে, আর এমসি হচ্ছে হলো কণা ধর্ম রিপ্রেজেন্ট করে। পরের লাইনে লিখবে খাতার মধ্যে যে এই সূত্র থেকে পাই যে ইলেকট্রনের কণা ও তরঙ্গ ধর্ম উভয়ই আছে, কেমন? এরপরে আমরা চলে যাব হচ্ছে হলো, আচ্ছা আরেকটা জিনিস, এখানে কতগুলা হচ্ছে ওয়েভ শেপ সে ক্রিয়েট করব। মানে হচ্ছে হলো তোরা যদি প্রশ্ন এরকম আসে যে যেমন দুই দশমিক এগারো এই যে ম্যাথটা আসছে, এখানে বলছে যে ইলেকট্রন তৃতীয় কক্ষপথে একটা পূর্ণ আবর্তন করতে কয়টা পূর্ণ তরঙ্গ তৈরি করবে। এখানে এরকম ম্যাথের আনসার হবে সবসময় হচ্ছে এন এর মান। তো এন এর মান এখানে কত? এন এর মান হচ্ছে এখানে তিন। তার মানে এখানে কয়টা পূর্ণ আবর্তন দিবে? তিনটা পূর্ণ আবর্তন দিবে।
এরপরে আসি হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতি। হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতি হচ্ছে হলো বেসিক্যালি উনি বলছে যে আমরা একটু আগে তো কণা ধর্ম তরঙ্গ ধর্ম বলছি, সো হাইজেনবার্গ বলছে হচ্ছে হলো যে কণা ও তরঙ্গ ধর্ম যেটা আছে এটা হচ্ছে হলো মানে এটার মধ্যে একটা অনিশ্চয়তা থাকবে। মানে হচ্ছে হলো তুই যখন তরঙ্গ ধর্ম